আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী। এই সময় আমাদের সকলের উচিত যাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা আমাদের সামর্থ্য দিয়ে চেষ্টা করেছি বন্যার্ত মানুষের পাশে থাকার জন্য।
পরিস্থিতিতে তারা এসে আমাকে ত্রাণ প্যাকিংয়ে অনেক অনেক সাহায্য করেছে। প্রতিটি মানুষ সকাল থেকে।
হে গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন Rakib Hussain কি বলল। Rakib Hussain বলছে গাইস, আপনারা যারা যেমনি পারেন গাইস, সো আপনারা সামর্থ্য অনুযায়ী আপনারা এখন মানুষের বিপদের সময় পাশে দাঁড়াইতেন। সো Rakib Hussain কিন্তু মানুষের বিপদে পাশে দাঁড়াইছে, Rakib Hussain বলছে video র মধ্যে। সো গাইস, আপনারা যারা Rakib Hussain এর ফ্যান আছেন এবং কি Rakib Hussain এর যারা ফ্যান, আশা করি আপনারা এই video টা ক্লিক করছেন। যারা যারা Rakib Hussain এর ফ্যান তাড়াতাড়ি আশা করি video টা দেখতেছেন। যাই হোক, বাইরের মানুষ আর যারাই দেখুন গাইস video টা, অবশ্যই video টা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর গাইস Rakib Hussain কিন্তু জানাইছে গাইস, Rakib Hussain Rakib Hussain যারা ফ্যান আছেন অবশ্যই Rakib Hussain ের চিনেন গাইস। সো Rakib Hussain কিন্তু এখন চলে গেছে মানুষের পাশে দাঁড়াইছে গিয়া। আমি নিচে দেখছি গাইস, ওই ওই একটা এখন একটা video র মধ্যে বললো গাইস, আপনাদের আপনারা নিজের চোখে দেখতে পারলেন গাইস কি বললো। আপনারা যেমনি যারা পারেন, আর গাইস অনেক ইউটিউবার কিন্তু এমনি মানুষের পাশে দাঁড়াইতেছে, ইউটিউবার বাদ দাও গাইস, আপনারা যারা সাধারণ জনগণ আছেন তো আপনারাও যদি ফান্ডে বা আপনারা যেমনি হোক গাইস, আপনারা যদি টাকা পয়সা থাকে মনে করেন সামর্থ্য অনুযায়ী আপনারাও মানুষের পাশে দাঁড়াইবেন। সো আপনারা অনেকে বলতে পারেন গাইস, ইয়া মানে তুই তুই যে বলতেছ আমরা তো বোঝাইতেছ, তো তুই কি করছ? আর গাইস আমার সামর্থ্য অনুযায়ী আমিও গাইস মানুষের পাশে পাশে দাঁড়াইছি। সো এটাই। সো যারা যারা সামর্থ্য আছে অবশ্যই পাশে দাঁড়াবেন, না যদি সামর্থ্য থাকে থাকে গাইস, সো সাধ্য না থাকে তাহলে অবশ্যই নামাজ পড়ে দোয়া করবেন গাইস। সো মানুষ জানি ভালোভাবে থাকতে পারবে, চলাফেরা করতে পারে গাইস অবশ্যই। সো যারা যারা গাইস, সো আপনারা যারা যারা সামর্থ্য আছে অবশ্যই পাশে দাঁড়াবেন, এই সময়টা অবশ্যই পাশে দাঁড়ানো দরকার। সো যাই গাইস, সবাই পাশে দাঁড়াইছে মোটামুটি, অনেকেই ভালো ভালো বড় বড় ইউটিউবারও পাশে দাঁড়াইছে এখন।
গাইস আপনারা যারা যারা সাধ্য আছে এবং কি সামর্থ্য আছে পাশে দাঁড়ানোর, অবশ্যই পাশে দাঁড়াবেন মানুষের। সো এই সময়টা পাশে দাঁড়ানো অনেকটা জরুরি এবং কি হেল্পফুল। সো যাই হোক, যাই যদি video কোনো ভুল হতে অবশ্যই মাফ সাফ করে দিবেন। যাই হোক যাই গাইস, কি বলবো একটু বলতে হইতেই পারে, আমি নতুন video বানাইছি। যাই হোক গাইস, পরবর্তী video র জন্য অপেক্ষা করবেন। সো আল্লাহ হাফেজ।